ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের তফসিল চলতি সপ্তাহে ঘোষণা হচ্ছে। নির্বাচনের প্রস্তুতির বিষয়ে বৈঠক শেষে মঙ্গলবার সকালে একথা জানান উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ সামাদ। কর্তৃপক্ষের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ছাত্রলীগ, তবে ছাত্রদল ও বাম সংগঠনগুলোর অভিযোগ, ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের আগেই তফসিল দেওয়া হচ্ছে।
আদালতের নির্দেশে এগারো মার্চ ডাকসু নির্বাচনের তারিখ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই নির্বাচনকে কেন্দ্র করে নানা প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে মঙ্গলবার সকালে হলের প্রাধ্যক্ষ ও ডাকসু সম্পর্কিত কমিটির সঙ্গে বৈঠক করেন ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক এম আখতারুজ্জামান। বৈঠক শেষে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য জানান, নির্বাচনের তফসিল ঘোষণার সিদ্ধান্ত হয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে কেউ বিশৃঙ্খলার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ।
এই সবাই আলোচনা করে যে অবস্থায় আসলাম তাতে এটা বোঝা যাচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই এই ডাকসু নির্বাচনের তফসিল ঘোষিত হবে।
ক্ষমতাসীন দলের সহযোগী ছাত্র সংগঠন ছাত্রলীগ তফসিলের সিদ্ধান্তকে স্বাগত জানালেও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে অন্য সংগঠনগুলোর।
তফসিল ঘোষণার পরপরই আমাদের হয়তো প্যানেল ঘোষিত হবে এবং প্যানেল আমাদের বোর্ডের মাধ্যমে ঘোষিত হবে এবং যারা স্বচ্ছ ইমেজের মেধাবী এবং যারা ছাত্র বান্ধব তারাই হয়তো এই ছাত্রলীগের প্যানেলে মূল্যায়িত।
যদি তড়িঘড়ি করে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু নির্বাচনে আমরা যাব কি যাব না সেটা নিয়ে কিন্তু কিন্তু পূর্ণ বিবেচনা করতে বাধ্য হব, পুনর্বিবেচনা করতে বাধ্য হব।
প্রত্যেকটা হলে হলে এখনও ক্ষমতাসীনদের দখলদারিত্ব সেটি বজায় আছে। আমরা মনে করি যে এখনও যেই পরিবেশের যেই পরিবেশটি তৈরি করার দায়িত্ব ছিল প্রশাসনের, এখনও সে পরিবেশ আসলে তৈরি হয়নি।
দীর্ঘ আঠাশ বছর পরে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাওয়ায় একদিকে যেমন শিক্ষার্থীদের মাঝে রয়েছে উৎসাহ, অন্যদিকে আছে ক্যাম্পাস অশান্ত হওয়ার আতঙ্ক। তাই নির্বাচনের আগে পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন, ছাত্র সংগঠন সহ সংশ্লিষ্ট সবাইকে সজাগ থাকার আহ্বান তাদের।
ডাকসু ইলেকশনটা জানি এবার ফেয়ার হয়, সুষ্ঠু হয় এবং আমাদের ক্যাম্পাস জানি কোনোভাবেই উত্তাল না হয়।
ছাত্রছাত্রীদের যেন কোনো ক্ষতি না হয়, অবাধ সবাই শান্তিপূর্ণভাবে যার যার ভোটটা সে প্রদান করুক।
এরই মধ্যে নির্বাচনের আচরণবিধি চূড়ান্ত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। Nure Alam, Independent News, Dhaka.